তুমি কি জানো, আজকের দিনে ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একজন সাধারণ মানুষও নিজের প্রতিভা দিয়ে লাখ লাখ মানুষকে ইন্সপায়ার করতে পারে? কিন্তু প্রশ্ন হল, কিভাবে নিজের চ্যানেলকে গ্রো করবে? এই ভিডিওটা তোমাকে দেবে একটা কমপ্লিট রোডম্যাপ, যেটা ফলো করলে তুমিও শূন্য থেকে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত যেতে পারবে। এই ভিডিওতে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কন্টেন্ট প্ল্যান করতে হয়, কিভাবে অ্যালগোরিথম বুঝতে হয়, আর কিভাবে কনসিস্টেন্সি ধরে রেখে ভাইরাল হতে হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা পয়েন্ট মিস করো না। প্রথম ধাপ, তোমার নিশ ঠিক করা। সবাইয়ের জন্য কন্টেন্ট নয়, তুমি যেটাতে স্কিল বা প্যাশনেট সেটাই বেছে নাও। যেমন motivation, psychology, education, tech, entertainment. Rule, একটিমাত্র নিশে ফোকাস করো। অ্যালগোরিদম ক্লিয়ার মেসেজ পায় তুমি কার জন্য ভিডিও বানাচ্ছ। ইউটিউব গ্রোথের মেইন চাবিকাঠি অডিয়েন্স আন্ডারস্ট্যান্ডিং। তোমার ভিউয়ার কারা, ওরা কি দেখতে চায়। Google Trends, YouTube search bar, comment section, এই তিনটা জায়গা থেকে অডিয়েন্স ডিমান্ড বের করো। যত বেশি অডিয়েন্স বুঝবে, তত দ্রুত গ্রো করবে। কন্টেন্ট হচ্ছে রাজা। প্রতি ভিডিওতে একটা ক্লিয়ার ভ্যালু থাকা উচিত, জ্ঞান, মোটিভেশন বা এন্টারটেইনমেন্ট। কোয়ালিটি কন্টেন্ট বানাতে ভয় পেও না, শুরুতে পারফেক্ট না হলেও কনসিস্টেন্ট থাক। মনে রেখো, ইউটিউব রিওয়ার্ড করে কনসিস্টেন্সি ভ্যালুকে। একটা ভিডিও আপলোড করলেই ভিউস আসবে না। টাইটেল ক্যাচি রাখো, সার্চ বেসড কিওয়ার্ড সহ। ডেসক্রিপশন এ বিস্তারিত দাও, ট্যাগস রিলেভেন্ট দাও, হ্যাশট্যাগস ইউজ করো, থাম্বনেইল এ কিউরিওসিটি আনো। এসইও ঠিকভাবে করলে তোমার ভিডিও সার্চে উঠবে। ইউটিউব চায় তুমি রেগুলার কন্টেন্ট দাও, উইকলি দুই তিন ভিডিওস দাও, একটা ফিক্সড স্কেডিউল রাখো, রেগুলার পোস্টিং অ্যালগোরিদম ট্রাস্ট। তুমি যত কনসিস্টেন্ট, তত বেশি রেকমেন্ডেশন পাবে। ভিউ কাউন্টের চেয়ে ইম্পর্ট্যান্ট হল ওয়াচ টাইম। তোমার ভিডিও যত বেশি দেখা হবে, আশি পার্সেন্ট রিটেনশন জো ইউটিউব তত বেশি পুশ করবে। শুরুতেই হুক দাও, জাম্প কাট ইউজ করো, ভিজুয়াল এলিমেন্টস যোগ করো। রিটেনশন গ্রোথ আজকের দিনে শর্টস ভাইরাল হওয়ার সবচেয়ে বড় Shorts দিয়ে অডিয়েন্স আনো আর লং ফর্ম দিয়ে লয়ালটি বিল্ড করো।
Weapon.
কম্বো স্ট্র্যাটেজি ফলো করো, শর্টস থেকে traffic, long video subscribe, comments এ রিপ্লাই দাও, কমিউনিটি পোস্ট দাও, পোল ইউজ করো। ভিউয়াররা অনুভব করুক তুমি তাদের ইম্পর্টেন্স দিচ্ছ। এনগেজমেন্ট বাড়লে অ্যালগোরিদম বুস্ট করে। তাহলে এই ছিল ইউটিউব গ্রোথ রোডম্যাপ। এই আটটা স্টেপ ফলো করলে তোমার চ্যানেল থেমে থাকবে না। কনসিস্টেন্সি, প্যাশন আর পেশেন্স থাকলে ইউটিউব তোমার বুস্ট হয়ে যাবে। আমার ভয়েসটা আসলে এআই তৈরি, বুঝতে যদি একটু অসুবিধা হয় তাহলে ক্ষমা করবেন। এই ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে জুড়ে থাকার জন্য।